আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? কর্মব্যস্ততার কারণে সময় স্বল্পতার জন্য অনেকেই আছেন কাচ্চি রান্না করতে ভয় পান। তাই বিজি লাইফটা ইজি করার জন্য আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখানো সেরা স্বাদের কাচ্চি বিরিয়ানি, যেটা আপনারা খুবই অল্প সময়ের মাঝে ঝটপট রান্না করে ফেলতে পারবেন। তাই আজকের কাচ্চি রান্না করব রেডিমেড কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে। আমি আপনাদের সাথে খুবই সহজ আর অনেক বেশি মজার কাচ্চি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখে নিন।
কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য এখানে নিয়েছি তিন কেজি গরু মাংস। এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তো ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে একটা পাত্রে নিয়েছি। কাচ্চি বিরিয়ানির মাংসটা আমি হাতে মেখে বসাবো। তো এখন গরু মাংসটা ম্যারিনেট করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক টেবিল চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিচ্ছি জিরে গুঁড়া, এক টেবিল চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া। এর সাথে দেব কাচ্চি বিফ বিরিয়ানির এক প্যাকেট মশলা। এখন পুরোটা দিয়ে দিব। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। আর দেব গরম মশলা, দুই টুকরো দারচিনি, দুই তিনটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, নয় দশটা দিয়েছি লবঙ্গ, দশ বারোটা দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, নয় দশটা দিয়ে দিচ্ছি সবুজ এলাচ, একটা দিয়ে দিচ্ছি কালো এলাচ বা বড় এলাচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি দু টেবিল চামচ দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। মাংসের সাথে হাফ কাপ দিয়েছি, তো এখন আর হাফ কাপ রেখে দেব। সব মশলা দিয়ে নিয়েছি, এখন হাতে মেখে নেব। এভাবে হাতে মেখে বিরিয়ানি বানালে খুবই মজা হয়। খুব অল্প সময়ে খুবই মজার বিরিয়ানি বানানো যায়। এভাবে হাতে মেখে বিরিয়ানি বানালে আমাদের সময়টাও কম লাগবে। খুব ভালো করে মিক্স করে নেব সব কিছু।
মাংস ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন এক পাশে ঢেকে রেখে বাকি রান্নার প্রসেসে চলে যাব। চুলে একটা পাতিল বসিয়েছি আর এখানে এক কাপ তেল থেকে হাফ কাপ তেল মাংস ম্যারিনেট করতে দিয়েছি আর হাফ কাপ তেল এখন পাতিলে দিয়ে দেব। দুই কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
কিছুটা পেঁয়াজ ভেজে উঠিয়ে রেখেছি পরে দেওয়ার জন্য।
এখন ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার জাল হাইতে রেখে মাংস কষিয়ে নেব। যখনই মাংস থেকে পানি ছেড়ে দেবে তখনই চুলার আঁচটা কমিয়ে নেব। ঢাকনা ছাড়া এভাবে কষিয়ে নেব। এতে মাংসের যে গায়ে একটা এক্সট্রা গন্ধ থাকে এই গন্ধটা চলে যাবে। ঢাকনা দিয়ে প্রথমে যদি রান্না করি মাংসতে গন্ধটা থেকে যাবে, তাই ঢাকনা ছাড়া কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। পানিটা বের হওয়া পর্যন্ত কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, নয়তো পাতিলের নিচে লেগে যাবে, যেহেতু মাংসতে কোনো পানি নেই। এই যে মাংস থেকে হালকা পানি ছেড়ে দিচ্ছে, তো এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে নেব। মাংস থেকে অনেক পানি বের হয়েছে। চুলা জালটা কমিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ করে নেব। একদম মাখা মাখা করে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। বেশি গরম পানি দেব না, কারণ মাংস অনেকটাই হয়ে আসছে। মাংসতে গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি দিইনি। মাংসতে ঠান্ডা পানি দিলে মাংস হানসা হয়ে যায়, আর গরম পানি দিলে খুব তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যাবে। তো এই যে মাংসতে পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংস সিদ্ধ করে নেব। তিন কেজি মাংসের জন্য তিন কেজি নিয়েছি বাসমতি চাউল। পরিষ্কার করে ভালো করে ধুয়ে পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো পঁচিশ থেকে তিরিশ মিনিট। এতে করে চাউলগুলো অনেক লম্বা লম্বা হবে। বিরিয়ানিটা যখন করব তখন রাইসটা দেখতে খুবই ভালো লাগবে। এখন পানিতে এভাবে ভিজিয়ে রাখবো পঁচিশ থেকে তিরিশ মিনিট। বিরিয়ানির চাউল সিদ্ধ করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। তিন কেজি চাউলের বিরিয়ানি করব, বেশি করে পানি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা।
তো প্রথমে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুই তিনটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, নয় দশটা কালো গোলমরিচ, নয় দশটা লং, আর দেব পাঁচ ছটা সবুজ এলাচ। হাফ চা চামচ দিয়েছি গোটা শাহি জিরা বা ছোটো জিরা, গোটা রাঁধুনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম। মাংস রান্না করার সময় মাংসের পরিমাপে মাংসতে লবণ দিয়েছি, এখন চাউলের পরিমাপে চাউলের লবণটা দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কেজি চাউলের জন্য ছয় টেবিল চামচ লবণ। ছয় টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি বা বাটার। পানিটা ভালো করে ফুটে আসলে তখন বিরিয়ানি চাউল দিয়ে দেব। এভাবে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি ঝরঝরে হবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। তো এভাবে করে রান্না করে দেখবেন। পানি গরম হয়ে গেছে, এখন চাউল দিয়ে দেব। পানিটা ঝরিয়ে নিয়েছি, তো এখন চাউল দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়ে নেড়ে দিতে হবে। চাউল আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, এতে বিরিয়ানি ঝরঝরে থাকবে। তো এই যে চাউল আশি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, তো এখন চাউলটা নামিয়ে নেব। বিরিয়ানি এক পাতিলে সবগুলো আটবে না, দুইটা পাতিলে বিরিয়ানি বসাবো। তো একটা পাতিলে অর্ধেক মাংস নিয়ে এখন অর্ধেক চাউল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলাপ জল, এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি কাওড়া জল, আর দিয়ে দিচ্ছি ঘি। বেশি করে ঘি দিচ্ছি, বিরিয়ানিতে ঘির গ্রানটা খুবই ভালো লাগে। তো বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে চুলার জালটা লো থেকে একটু বাড়িয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আর একটা পাতিলে আর অর্ধেক বিরিয়ানি বসিয়েছি সেম প্রসেসে। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি বেশি করে। পেঁয়াজ বেরেস্তা বেশি করে দিলে পেঁয়াজ বেরেস্তার খুব সুন্দর গ্রান আসে।
পাঁচ মিনিট দমে রেখে দেব। তো এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। চাউলের সাথে মাংস খুব ভালো করে মিক্স করে নেব। এভাবে করে রান্না করলে বিরিয়ানি খুবই ঝরঝরে হবে আর অনেক বেশি মজা হয়। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন উপর থেকে আরো কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে দশ মিনিট দমে রেখে দেব। ঢাকনাটা আর উঠাবো না, ঢাকনাটা দিয়ে এভাবে ছিদ্রটাও আটকে দেব যেন কোনো বাতাস না যায়। আর একটা পাতিলের বিরিয়ানিও আমি ভালো করে মিক্স করে দশ মিনিট দমে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ,
কাচ্চি বিরিয়ানি রান্না করে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। তো আমি আজকের রান্নাটা খুব সহজভাবে দেখিয়েছি। কাচ্চি অনেকে অনেকভাবে করে থাকেন, তো আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারা কাচ্চি বানিয়ে দেখবেন। যেসব আপু ভাইয়ারা ব্যাচেলার কিংবা নতুন রান্না শিখতেছেন, আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এভাবে করে বানিয়ে একবার বাসায় ট্রাই করবেন যে কতটা মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।